নমস্কার বন্ধুরা, একটা আমি বোমবাস্টিক ঘটনা নিয়ে চলে এসেছি। তোমাদের কাছে বলতে পারছি না বলে মনটা খুব খারাপ। আগে তোমাদের সঙ্গে আলাপ করে নিই, তারপর আমি ঘটনাটা বলছি। আগে বলো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও সুস্থ আছি। আজকে জানো তো আমার এত মন খারাপ, আমি টিভি দেখে সকাল থেকে মন খারাপে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না বলে তাড়াতাড়ি রান্না শেষ করে তারপর তোমাদের কাছে গল্পটা আমি বলছি, শোনো। বোমবাস্টের কথাটা বলছিলাম, কি হয়েছে জানো? তোমরা আমার কথা শুনবে তো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে বলবো, না হলে আমি বলবো না। করবে তো বন্ধুরা? বলো, করবে তো আমি বলবো, না হলে বলবো না। বোমবাস্টের ঘটনাটা আমি তোমাদের কাছে যে বলবো, তোমাদেরকে তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি ভালো না লাগে তাও বলবে, আমি তাও শুনবো। বোমবাস্টের ঘটনাটা কি বলো তো? সকাল থেকে, কাল থেকেও দেখছি, আজকে সকালবেলাও দেখছি, সারাদিন শ্বশুর মশাই বর সারাদিন মোবাইল দেখছে আর টিভি দেখছে। কি হয়েছে? আমাকে একটু সিরিয়ালই দেখতে দিচ্ছে না। আমি যতবার তাদের কাছে রিমোটটা চাইছি কেউ দিচ্ছে না। সেই নিউজ দেখছে, নিউজে কি হয়েছে বলছে না। বলছে তুমি খালি সিরিয়াল দেখো, নিউজ তো একবারও দেখো না। সারাক্ষণ সিরিয়াল দেখলে কি চলবে? একবার একবার তো নিউজ দেখতে পারো। আমি বললাম কেন নিউজ দেখবো কেন? নিউজে কি হয়েছে? নিউজে কি কি ঘটনা ঘটেছে নাকি আমি নিউজ দেখব? কথা তো শুনলাম না। রান্নাঘরে চলে গেলাম, রান্না টান্না শেষ করলাম। তারপর আমি যখন সিরিয়াল খোলার আগে আমি বললাম, বারবার করে শাশুড়িও দেখছে যে সিরিয়াল দেখে সারাক্ষণ, সে আজকে বসে নিউজ দেখছে কেন? নিউজে কি হয়েছে আজকে? তারপরে বরমশাই তো স্নান করতে চলে গেল, শ্বশুরমশাইও স্নান করতে চলে গেল। তখন আমি টিভিটা যেই খুলেছি, নিউজটা যেই খুলেছি, তখন দেখলাম যে বোমবাস্টিং একটা ঘটনা ঘটে গেছে। বাবা গো, কী হয়েছে? আমি বললাম আমি কাল থেকে দেখলে তো আমি বন্ধুদের কাছে শেয়ার করতে পারতাম, আমার তো দেখতে এত দেরি হয়ে গেল, এত ঘটনা ঘটে গেছে টিভিতে। যখন নিউজটা খুলে দেখি তো বন্ধুরা, মাথায় হাত পড়ে গেছে। আমি কেন আগে থেকে দেখলাম না বলো? আগে থেকে দেখলে তো আমি তোমাদের কাছে একটু শেয়ার করতে পারতাম। কি হয়েছে জানো? দেখে আমার এত মন খারাপ, এত মন খারাপ, আমি তোমাদেরকে বোঝে বলাতে পারবো না, তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। কি হয়েছে জানো? কি হয়েছে বলো তো? ঠিক আছে বন্ধুরা, আমি বলছি, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, পাশে থাকবে। আর যদি আমি ভুল বলে থাকি তাহলে যদি আমি ভুল বলে থাকি তাহলে নিজের বোন ভেবে ক্ষমা করে দিবে। কি হয়েছে জানো বোমবাস্টিং ঘটনাটা? তোমাদের তোমরাও শুনলে আমার মতো এইভাবে কান্না করবে। কি হয়েছে বলো তো? এই বোমবাস্টিং ঘটনাটা কি হয়েছে বলো তো? দুর্ঘটনা ঘটে গেছে, দুর্ঘটনা। সে আকাশে যে প্লেন যায় না, পুরো আগুন লেগে গেছে। আমি দেখে এতটা ভয় পেয়ে গেছি, আর খেতেও পাচ্ছি না, ঘুমাতেও পাচ্ছি না। কি হয়েছে জানো? আকাশে যে প্লেন যাচ্ছিল সেটা কেমন আগুন লেগে গেছে। তারপর প্লেনের ভিতরে যে যারা ছিল তো এত পরিমাণ কান্নাকাটি করছে, তাদের কান্না দেখে আমিও কান্না করছি। কি হয়েছে জানো? পুরো আগুন লেগে গেছে, এতটা আগুন লেগেছে আর আমি বোঝে বলাতে পারবো না কি আগুন লেগে গেছে। সেই আগুনে পুরো একদম জ্বলে পুড়ে সব শেষ হয়ে গেছে জানো তো। আর একজন সে ফ্লাইট থেকে দরজা খুলে বেরিয়ে উড়ে উড়ে পুরো নিচে পড়ে গেল। আমি তো পুরো ভয় পেয়ে গেছি। আমি তো ভয়ে ভাবছি এ মানুষটা যে পড়ে গেল নিচে, ও বাঁচবে তো? যখন দেখি ও বেঁচে গেছে জানো তো, ও এখন হসপিটালে আছে। ওর কাছে তো সবাই আসছে, সবাই বলতে সে মন্ত্রীমহল থেকে লোক চলে এসছে। মন্ত্রীমহল থেকে আমাদের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেও চলে এসছে জানো তো। ওর সঙ্গে দেখা করছে, ওকে জিজ্ঞেস করছে কিভাবে কি হয়েছে। আমার এতটা মন খারাপ জানো তো, আমার এতটা মন খারাপ, আমি তখন থেকেই কাঁদছি জানো তো। এতজনের মানুষের জীবন চলে গেল এইভাবে, পুরো একদম ছোট ছোট বাচ্চারাও ছিল, তারা যেন জ্বলে পুড়ে পুরো শেষ হয়ে গেল জানো তো বন্ধুরা। তোমরা কেউ দেখেছো এই ঘটনাটা? আমি তো এতদিনের পরেই দেখলাম। তোমরা যদি কেউ দেখে থাকো আমাকে কমেন্ট করে জানাবে জানো তো বন্ধুরা। তারা তো পুড়ে পুরো শেষ হয়ে গেছে, তাদেরকে একটা একটাকে লোকজনকে তুলছে, তাদের কিচ্ছু নেই, পুরো কালো পড়ে গেছে জানো তো। এতটা দেখে আমার দুঃখ লাগলো। আমি ভাবলাম যে বন্ধুদের কাছে শেয়ার করি, বন্ধুরাও একটু দেখুক। আমি আমাকে তোমরাও তো বলনি আগে থেকে দেখতে, আমি তো আজকেই দেখলাম জানো তো বন্ধুরা। আমার বর দেখছে, শ্বশুর মশাইও দেখছে, কেউই বলছে না যে কী ঘটনাটা ঘটেছে। এতটা মন খারাপ জানো তো, এতটা মন খারাপ, আমি তখন থেকেই শুধু কাঁদছি। এতজনের মানুষের জীবন চলে গেল, এতটা মন খারাপ, তখন থেকেই কেঁদেই চলেছি। না খেতে পাচ্ছি, না ঘুমোতে পারছি। এই জন্য আমি তোমাদের কাছে একটু শেয়ার করে দিচ্ছি। প্লিজ ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, পাশে থাকবে। আমার এত মন খারাপ হচ্ছে জানো বন্ধুরা, এরকম যেন আর কোনো দিন না হয়, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তোমরাও বন্ধুরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো, এরকম যেন আর কোনো দিন না ঘটনা ঘটে।
এরকম বসেই তখন থেকে কাঁদছি। আমার শাশুড়ি মা বলছে, বৌমা কী গো কাঁদছো কেন, খাচ্ছ না কেন? তোমরা ঠিক বলেছিলে মা, আমাকে নিউজ দেখতে তোমরা বলো, আমি কিন্তু নিউজ দেখিনি। নিউজ দেখলে আগে থেকে জানতে পেতাম কত মানুষের জীবন এইভাবে চলে গেল। আমি যদি পাশে থাকতে পারতাম তাহলে আমার জীবনটাই থাকা ঠিক ছিল। শাশুড়ি মা বলছে, বৌমা এত পরিমাণ তুমি কাঁদো না, যা হয়েছে তো হয়ে গেছে, এটা তো তাদের নিয়তি ছিল। বেশি কষ্ট হচ্ছে ওই যে ছোট ছোট বাচ্চারা, আমার ছেলের বয়সী, তারা এত এত পরিমাণ প্লেনের ভিতরে কষ্ট পেয়েছে, তাদের জন্য বেশি মন খারাপ লাগছে জানো তো। জানো তো বন্ধুরা, এত পরিমাণ মন খারাপ আমি বোঝে বলাতে পারবো না তোমাদেরকে। শাশুড়ি মা বলছে, বৌমা এত মন খারাপ করার দরকার নেই, যা হওয়ার তো হয়ে গেছে, তুমি ঈশ্বরের কাছে কামনা করো এরা যে ওরা যেখানে গেছে যেন খুব ভালো থাকুক, আত্মা যেন শান্তি কামনা করো। জানো তো বৌমা, আমি শাশুড়ি মাকে বলছি, মা তারা কত কষ্ট পেয়েছে বলো, আমি ঈশ্বরের কাছে কামনা করব যেন আর এরকম কোনো দিন প্লেন দুর্ঘটনা না ঘটে। শাশুড়ি মা বলছে, এরকম ভেঙে পড়ো না বৌমা, যা হওয়ার হয়ে গেছে, এবার তুমি খেয়ে নাও। এই জন্য আমি তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর যদি ভুল হয়ে থাকে নিজের বোন ভেবে ক্ষমা করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা বাড়াচ্ছি না, এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।